Indian bike driving three D সিটিতে ফ্র্যাঙ্কলিনের ঘরের মধ্যে চলে এসেছে এক গাদা মিস্টেরিয় বক্স, যেগুলো এক একটা খতরনাক ভূতের। আর ফ্র্যাঙ্কলিন এই দিকে মাথায় হাত পড়ে গেছে, কারণ এই ভূতুরে বক্সের মধ্যে কি যদি ডাইনি থাকে বা ভূত থাকে, এই জন্য ফ্র্যাঙ্কলিন এগুলো খুলতে ভয় পাচ্ছে। তো চলো খুলে দেখা যাক। বসকে বলেছি যে এখন দুদিন কাজ ছুটি, মানে দুদিন আর কাজে যাবো না, কারণ বস এখন দুদিন আমাকে এমন খাটিয়েছে যে এখন আর পুরো গা হালা হয়ে গেছে। এখন গিয়ে একটু বিশ্রাম নিতে হবে, কারণ আমার গা ওরে এগুলো কি? একই মনে করলাম দুদিন ছুটি নিয়ে এখানে ঘরে বিশ্রাম নেবো, কিন্তু এগুলো কি? এগুলো তো মিস্ট্রি বক্স মনে হচ্ছে। কিন্তু এই মিস্ট্রি বক্সের ঝামেলা প্রত্যেকবার আর ভালো লাগে না, এইসব ভূতুরে। আরে এগুলো প্যানি ভয় যায়, দাঁত দেখেই আমার ভয় লাগে। আর এখানে চাক্কি, চাক্কি সালা তো একেবারে ডেঞ্জার। আর এ তো কিলার, এ কিছু হলেই তো আমাকে খুন করে ফেলবে। আর মিস্টার সাউ, আরে কামলা, আবে গাইস উপরে কন্টেনার আছে। আরে এটা তো টাইটানের কন্টেনার। আরে গাইস টান, টাইটানেরও কন্টেনার আছে এবার। আরে গাইস এই সাইডে দেখি তো আর কাট, আরে সাইলেন্ট হেড, আরে বাপরে, ইয়া এ তো এবারে আরে ভাই গেলাম রে ভাই, মাথাটা বোধহয় ফেটে চলে গেল এবার। ও বাপরে, এটা তো ভাই কি দারুণ। আরে এটা তো আমারও কন্টেনার আছে। তো এই কন্টেনারগুলো এখন এই ভয়ানক কন্টেনার আমি এখন খুলতে চাইছি না। তো চলো এখন ঘরে গিয়ে বিশ্রাম নিই, কারণ এই দু তিন দিন প্রচণ্ড কষ্ট হয়ে গেছে কাজ করে, একেবারে আমার গা হাত পা আলা মেরে গেছে। এখন আমাকে শুয়ে বিশ্রাম নিতে হবে। আর এই বিশ্রাম নেওয়ার পরে এদেরকে সবাইকে ফোন করে নাই ডাকা যাবে, তখন কন্টেনার খুলবো। আরে বেলা হয়ে গেছে তো। আরে এরা কি সবাই চলে এসেছে নাকি? আরে এরা খবরই বা পেলো কি করে? এদের তো আমি কন্টেনারের কোনো খবরই দিইনি। আর এই খবরটা দিল কে? আরে এরা তো সবাই চলে এসেছে, দ্য নুন গ্রেনি, এরা সবাই এইখানে। আরে আবে আমি তোমাদেরকে আমি ফোন করে ডাকছিলাম, কিন্তু তোমরা তার আগেই চলে এসেছো, খুব ভালো হয়েছে। আরে আমি ডাকতে মানে এখনই ফোন করতে যাচ্ছিলাম। আরে তুই আমাকে ফোন করছিলিস ফ্র্যাঙ্কলিনের বাচ্চা? তুই নাকি আমার কন্টেনারগুলোতে নিনার মনোভাব ছিল তোদের। আমি বুঝতে পেরেছি ফ্র্যাঙ্কলিন, তুই হচ্ছিস একেবারে শয়তান। তুই আমার কন্টেনার নিবি বলেছিলিস না? এবার দেখ ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এই নে, তুই আমার কন্টেনার খুলবি না? তোকে আমি মেরে একবার তোর মাথা ফাটিয়ে দেবো টাকলা ফ্র্যাঙ্কলিন। আমার কন্টেনার আমি নিজে খুলবো। আমার কন্টেনারের মধ্যে কী আছে দেখি। আর আমার দাঁতগুলো একটু বেশি ভয়ানক করে ফেলেছে। আরে কে এই ছবিটা মানে পেন্ট করেছে, তাকে যদি আমি পাই না তার পেছন দিয়ে শিক ঢোকাবো। আরে চলো আমার কন্টেনারটাকে তো প্রথমে খুলে নিই। আরে তেরি তো এখানে দুটো বোম দিলেই হয়ে যাবে, দুটো স্টিকি বোম দিই দাঁতের কোনায় কোনায় গুঁজে দিই, যাতে একবার দাঁতগুলো উড়ে চলে যায়। তো চলো এখানে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা শর্ট এখান থেকে, নাই তো এখানে বোম ব্লাস্ট হবে। তেরি তার বোম ব্লাস্ট হয়ে গেছে। আর এখানে যে কজন ছিল তারা সবাই ভয় পেয়ে গেছে। আর দেখি তো আমার কন্টেনারে কী আছে। ফ্র্যাঙ্কলিন ভালো কিছু যদি না বেরোয় তোর আজকে আমি, আরে এটা কি? এটা তো একটা পুরনো ভাঙাচোরা ট্রাক্টর। আর এই ট্রাক্টর দিয়ে আমি কি করবো?
আবে তেরি তো এটাকে বার করে তো দেখি এটা চলে নাকি। আরে গাইস এত কষ্ট করার পরে এই ভাঙা চূড়ার ট্রাক্টর। তো চলো স্টার্ট দিয়ে দেখি এটা স্টার্ট হয়। আরে স্টার্ট তো হয়ে গেছে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার সামনে থেকে সর, নাহলে তোকে আমি চাকার মাঝখানে ফেলে মেরে ফেলবো। আবে তেরি তো নে, এবার দেখেছিস তো আমার কথা না শুনলে কি হয়। আরে গাইস এটা চলছে তো ঠিকই, কিন্তু এর স্পিড একেবারে খারাপ, এর স্পিড বলে কোনো জিনিস নেই। আরে গাইস তো চলো যাই হোক, নেই মামার থেকে কানা মামা তো অনেক ভালো, এটাকে নিয়ে আমি চলে যাই।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই কি আমাকে একবার ফোন করতে তো পারতিস না কি? হ্যাঁ, একবারও ফোন করলি না। এবার দেখ আমার হাতে মার খেয়ে মর। আর আমার কন্টেনার কোথায় আছে, মানে MYSTERY BOX? এই তো আমার MYSTERY BOX, আমার মিস্ট্রি বক্সটা খুলতে হবে। আর এই ছবিটা খুব হ্যান্ডসাম লাগছে, স্মার্ট লাগছে। বাট খুলছে সিম সিম। আর এটা এরমভাবে খুলবে না, চলো বোম লাগিয়ে দিই, স্টিকি বোম। তারপরে আমার এই MYSTERY BOX ওপেন হবে। তো চলো সাইডে যাই, না হলে তো মিস্ট্রি বক্স যেতে আমি একেবারে উড়ে যাবো। ওয়ান টু থ্রি বুম। আরে আমার MYSTERY BOX এখন খুলে গেছে। আর দেখি আমার মিস্ট্রি বক্সে কী আছে। আরে মানে মিস্ট্রি বক্সে নিশ্চয়ই ভালো কিছু থাকবে। আরে মিস্ট্রি বক্সের বক্সে নেই, মানে সাইডে আছে। আরে এটা কি? আরে এটা তো একটা গাড়ি, সেটাও আবার একটা ঘুষি ধরে আছে, মানে যাকে খুশি আমি এই গাড়ি দিয়ে ঘুষি মারতে পারি। আর এটা তো একটা মনে হচ্ছে মনস্টার ট্রাক। আরে গাইজ এটা তো আমার একেবারে ফেভারিট, আমি এরকম একটা ট্রাক পাবো সেটা ভাবতে পারিনি। তো চলো গাইজ এটাকে ড্রাইভ করা যাক। আরে পড়ে গেলাম। এবার তো ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তোকে মজা বোঝাতে হবে, তোর জন্যই আমি পড়েছি। আমার কন্টেনারটাকে উপরে রাখার কি দরকার ছিল? এবারে এই গাড়িটাকে তাড়াতাড়ি খুবই সাবধানের সাথে আমাকে ড্রাইভ করে বার করতে হবে, যাতে আমি এটাকে যে পড়ে না যাই। আর ওপর দিকে জাম্প দেবো যাতে একেবারে ফ্র্যাঙ্কলিনের ঘাড়ে পড়ি, আর তারপরে ফ্র্যাঙ্কলিনের ঘাড় যাবে ভেঙে। আবে দেরি নে। আর এই ঘুষি দিয়ে এদেরকে সবগুলো মেরে দাঁত মুখ ভেঙে দেবো। আবে দাঁড়া, এখনও তো কিছুই হয়নি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এবার খা আমার হাতে ঘুষি। এই নে, তোদেরকে ঘুষি মেরে সবগুলো দাঁত মুখ ভেঙে ফেলে দেবো। আবে নে। আর গাইজ এই ট্রাকটা তো দারুণ গাইজ, এটা দেখতেই একেবারে সুপার সুপার হিরোর মতো লাগছে আমাকে। আর গাইজ এটাকে নিয়ে তাড়াতাড়ি আমি এখান থেকে পালিয়ে যাই, নাহলে কে কোথায় এটা ভেঙে দেবে, তখন আর এই গাড়িটা আমি আর খুঁজেই পাবো না। তো চলো আমি Indian bike driving three D city ছেড়েই চলে যাবো।
ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তুই জানিস না লেডিস ফার্স্ট আর লেডিসদের কন্টেনার খোলার নিয়ম হচ্ছে আগে। আমার কন্টেনার কোথায় গেল? এই তো গ্রেনির বাচ্চার কন্টেনার, কিন্তু আমার কন-, এটা তো ফ্র্যাঙ্কলিনের বাচ্চার কন্টেনার। আরে এই তো আমার কন্টেনার, কিন্তু আমার দাঁতগুলো এত খারাপ জঘন্য করে রেখেছে কে? আবে যেই এই পোস্টারটা করুক না কেন তার পেছনে আমি বোম লাগিয়ে একেবারে আকাশের উপরে উড়িয়ে যাবো। আর এটাকে খুলতে হবে, আর খুলতে গেলে আমার মন্ত্রই যথেষ্ট। অং টুলু পুলু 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 ফুস, খুলে যা আমার কন্টেনার, খুস, আমার কন্টেনার খুলে গেছে। আরে এটা কি? আরে এটা তো একটা স্কুটার, সেটা আবার পিৎজা ডেলিভারি স্কুটার। আমি কি পিৎজা ডেলিভারি করবো নাকি? কিন্তু এই একটা আইডিয়া, পিৎজা ডেলিভারি করতে গিয়ে যদি সবার মুন্ডু ছিঁড়ে নিয়ে চলে আসি এই বক্সে করে, তাহলে তো আমি ভালো রকমভাবে খেতে পারবো।
আরে ফ্র্যাঙ্কলিন, আইডিয়াটা খারাপ না, কিন্তু আমার এই গাড়িটা একবারে পছন্দ না। আমি পিৎজা ডেলিভারি করতে যাবো। আবে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমাকে এরকম স্কুটি দিয়েছিস, তেরি তো বাঘ। আবে তেরি গেরেনি, আবার হাসছিস তুই? গেরেনির খুব হাসি পাচ্ছে। এবার দেখ কেমন লাগে, সবগুলোকে মেরে আমি শেষ করে ফেলবো। আর চলো আমি এই স্কুটি নিয়ে চলে যাই আমার শহরের মধ্যে, সব বাড়ির মুন্ডু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসি।
আবে ফ্র্যাঙ্কলিন, তোর ব্যাপার কি? আবে তেরি তো এই নে কমলার বাচ্চা, তুই আমার সামনে একেবারে আসবি না। আর ফ্র্যাঙ্কলিন, তোকে তো আমি পরে দেখে নেবো। আরে আমার কন্টেনার কোথায়? এই তো আমার the killer container. আমার ছবিটা তো কিলারের মতনই লাগছে। আরে আমার কন্টেনারটা কীরকমভাবে খোলা যাবে না? তো চলো অং টং বং চুং, আমার হাতে চলে এসেছে বন্দুক। আমি বন্দুকটা নিয়ে চলে এসেছি। এবার দেখ, এবার কেমন মিসাইল মেরে একেবারে আমার কন্টেনার খুলবো। এই কন্টেনার কি আছে? আরে এ তো ভাঙাচোরা একটা বাইক। আবে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এত ভাঙাচোরা বাইকে দেয় কেউ নাকি? না, এটার তো কেজি ধরো মনে হচ্ছে বিক্রি হবে না। আর এটা স্টার্ট নেবে কি নেবে না? তো চলো দেখি, স্টার্ট দিয়ে তো দেখি এটা স্টার্ট নেয় কি না। আরে গাইস, একে আমি এত কষ্ট করে খুললাম, আর এদিকে আমার এটা ভাঙা গাড়ি। আবে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, হাট এখান থেকে, চেনে সাওয়ের বাচ্চা। আর এখানে আমি এই ভাঙাচোরা গাড়ি হলে হবে কি গাইস, গাড়িটার স্পিড খুবই ভালো আছে। তো চলো এই গাড়িটাকে নিয়ে তো আপাতত যাওয়া যাক। আমার নাম হচ্ছে চাক্কি। আরে সাইরেন হেড, হাট এখান থেকে, আমার রাস্তা ছেড়ে দে। আবে তুই এত বড় হয়ে গেছিস যে তোকে আমি মারতেই পারছি না। আমি একটু ছোটো আছি তাই, পরে যখন লম্বা হবো না তখন তোকে দেখে নেবো আমি। আরে এখন যাই আমার কন্টেনার মানে মিস্ট্রি বক্সটা খুলে নিই। আর এই ছবিটাতে দারুণ লাগছে, কিন্তু আমার একটু হাইটটা একটু ছোটো তাই, না হলে এদের ব্যান্ড বাজিয়ে ছেড়ে দিতাম। আরে চলো এ থেকে বোম লাগিয়ে এই মিস্ট্রি বক্সটা ওপেন করা যাক, আর দেখি আমার কি পাই আমার এই মিস্ট্রি বক্সে। মনে হতো হচ্ছে একটা সুন্দরী একটা মেয়ে পাবো, মানে একটা গার্লফ্রেন্ড। তো চলো দেখি, ও খুলে যা, তোমাকে ব্লাস্ট ব্লাস্ট করতে হবে। তো চলো one two three boom boom boom. আরে ব্লাস্ট হয়ে গেছে আমার বুম। এবার দেখি আমার কন্টেনারের মধ্যে কী আছে। কন্টেনারের মধ্যে নিশ্চয়ই ভালো কিছুই তো থাকার দরকার। আরে কি এটা? আবে এটা তো একটা টুকটুকি গাড়ি। এই টুকটুকি গাড়ি দিয়ে কী করবো আমি? আবে তেরি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এবার দেখ তোকে কী করি। এই কন্টেনারের মধ্যে তোকে ঢুকিয়ে আমি বিদেশে পাচার করে দেবো, তোকে আমি এই দেশেই রাখবো না। আবে গাইজ, এই টুকটুকি গাড়ি আমার। আবে তেরি তো হাট এখান থেকে। আবে কমলার বাচ্চা, সাহের বাচ্চা, সবগুলো তোদের আমি দেখে নেবো। কিন্তু এই টুকটুকির গাড়ির ওপর পেছনে কিছু মাল আছে মনে হচ্ছে না। তো চলো ঘরে গিয়ে সবগুলোকে খুলে খুলে দেখবো। যদি এর মধ্যে হিরে ফিরে যদি থাকে তাহলে তো কোনো কথাই হবে না, তাহলে তো দুই চারজন মেয়ে তো আমার পেছন পেছনেই ঘুরবে। এই হে ফ্র্যাঙ্কলিন, এবার আমার কন্টেনার খোলার পালা, তুই চল এখান থেকে। আরে কমলার বাচ্চা, সেজে গুজে মেকআপ করে এসেছিস, তোর আসল রূপটা দেখালে তো সবাই তো ভয় পাবি। আরে চ আগে আমার কন্টেনারটা খুলি। আর আমার দাঁতগুলো তো একেবারে এরকমভাবে জঘন্য, মনে হচ্ছে আমি সারা বছরে একবারও দাঁত ইউজ করি না। তো চলো মধ্যে ফুস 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 ফুস, করে খুলে যা, আরে খুলে গেছে। এবার দেখি, আরে এর মধ্যে কি আছে? এর মধ্যে তো ডেড বডি। হ্যাঁ হ্যাঁ, এদেরকে তো আমি মেয়ের মানে মারতেও হবে না, এদের রক্ত খেয়ে আমার পিপাসা মেটাবো। তো চলো এদেরকে সবাইকে আমি রক্ত খাই। আর কোনটা বাদে কোনটা খাবো আমি তো কনফিউশন হয়ে যাচ্ছি, কোনটা খাই আগে। এবার আমাকে কন্টেনার খুলতে হবে। আমার কন্টেনার সাইরেন হেডের কন্টেনার, সাইরেন হেডের কন্টেনারের মধ্যে এবার কি আছে? তো চলো গাইস এটাকে খুলে দেখি। আর এটাকে খুলতে গেলে আর ওই লাথি মেরে খুলছে না, আবে খুলে যা, আবে একে একে কীভাবে খুলতে হবে আমার কাছে এই আইডিয়া আছে। তো চলো এবার আমি এদের বোম লাগিয়ে দিই, বোম দিয়েই আমি আমার কন্টেনার খুলবো। আরে আরে খুলে গেছে মনে হচ্ছে, আরে খুলে গেছে, আমি এতগুলো বোম মেরেছি না। আরে এর মধ্যে তো সুপার বাইক, চলো সুপার বাইকটা বার করে নিই। আর এরকম সুপার বাইক আমি পাবো বলে তো ভাবিনি, কিন্তু যাই হোক ভাবার সাথে কী আছে, আমি তো ভেবেছিলাম একটা স্পোর্টস কার পাবো। আবে তেরি বাইক, আবে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমাকে বাইক দিয়ে যেত। যাই হোক এই বাইকটা খুবই সুন্দর, বাইক তো পেয়েছি কিছু না পাওয়ার থেকে। চলো এই বাইকটার গাইজ একটু ব্রেকিং সিস্টেমটা তোমাদের দেখাই। চলো, আরে গাইজ কত সুন্দর স্ট্যান্ড করতে পারছি। তো চলো গাইজ এই বাইকটা আমার জন্য তো একেবারে পারফেক্ট। আমি আমার কন্টেনারগুলো সাওয়ের কন্টেনার ফ্র্যাঙ্কলিন হাটে আমার রাস্তার থেকে। আব্বে এ তো আর কোনো রক্ত খেয়ে যাচ্ছে গ্রেনির বাচ্চা, এই নে তুই রক্ত খা, তুই আমার মিসাইলের গুলি খা। এবারে আমার সাওয়ের কন্টেনার খুলতে হবে, মিসাইল মেরে একে আমি খুলে ফেলেছি। দেখি আমার কন্টেনারের মধ্যে কিছুই তো দেখতে পাচ্ছি না। আরে আমার কন্টেনারে কোথায় গেল আমার গিফট? মানে আমার কোনো গিফটই দেয়নি, আমাকে পুরো ঠকিয়েছে। আর বে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই ঠকানোর আর কাউকে পেলি না, তুই আমাকে ঠকালি। বে তোদেরকে তো আমি পরে এক সময় দেখে নেবো, তোদেরকে এমন দেখা দেখবো না পরে তোরা দেখবি তোদের কীরকম আমি দেখি। আরে এটা তো ফ্র্যাঙ্কলিনের বাইক না, কিছু পাইনি না, তার মানে চলো ফ্র্যাঙ্কলিনের বাইকটাকে নিয়ে পালিয়ে যাই, কারণ আমি তো খালি হাতে যেতে পারি না। আর ফ্র্যাঙ্কলিনের বাড়ির বাইকটা তো খুবই সুন্দর, আর আমাকে মানিয়েছেও ভালো, পুরো হ্যান্ডসাম বয় লাগছে। চলো এই বাইকটার কোনোদিন ফেরতই দেবো না।
ফ্র্যাঙ্কলিন, এবার আমি আমার কন্টেনার মানে MYSTERY BOX খুলবো। তোমাকে কেউ বোঝে না, তোমার বাড়িতে কন্টেনার রেখে গেছে আর তোমাকেই লোকে সবাই মারছে। তো আমি এই কন্টেনারটা খুলবো কি করে? আর এটা কীরকম একটা বাজে ছবি দিয়েছে, এই ছবিটা কি আমার সঙ্গে কখনো ম্যাচ করে? আরে ফ্র্যাঙ্কলিন, তুমি আমাকে হেল্প করো না, আমি এটা কীভাবে এই কন্টেনারটা মানে মিস্ট্রি বক্সটা খুলি?
আরে এত ভাবার কি আছে, এ নাও তোমার স্টিকি বম দিচ্ছি, এটা দিয়ে খোলো।
Thank you Franklin, আমি জানি তো তুমি আমার একটা ভালো বন্ধু। তাহলে চলো দেখি আমার এই কন্টেনারের মধ্যে কী আছে। তো এই কন্টেনারের মধ্যে খুলতে গেলে চলো স্টিকি বমগুলো লাগিয়ে দিই। তো লাগিয়ে দিয়েছি। আর এবার আমার কন্টেনারটাকে ব্লাস্ট করতে হবে ফ্র্যাঙ্কলিন। দেখি আমার কন্টেনারের মধ্যে ভালো কিছু বেরোয় কি না। তো চলো। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি ভয় পেয়ে গেছো নাকি? আরে এর মধ্যে তো নিউ রোলস রয়েস কার।
আরে গাইস, এটা এত অসাধারণ নিউ রোলস রয়েস। তো চলো রোলস রয়েসটাকে বার করি, আর এটাকে আমাকে খুবই সাবধানের সাথে বার করতে হবে যাতে কোথাও ক্র্যাচ না পড়ে যায়, কারণ এত দামি কার আমি স্বপ্নেও ভাবতে পারিনি এত সুন্দর আমি একটা গাড়ি পাবো। আরে ফ্র্যাঙ্কলিন, চলো না আমরা দুজন মিলে এই গাড়ি করে ড্রাইভ করে করে আসি, কেমন হবে? তো আমি তো জানি তুমি আমার সব থেকে ভালো বন্ধু, তাহলে চলো বন্ধু হয়ে বন্ধুর সাথে তো ঘুরতে যেতেই পারি, কি বলো? তাছাড়া তুমি একটা কাজ করতে পারো, তুমি তোমার কন্টেনারটাকে খুলে আসো, দেখো ওর মধ্যে কি পাও। যদি কিছু না পাও আমরা দুজন একসাথে ঘুরতে যাব। আরে ঠিকই বলেছো, আমার কন্টেনারটাকে খুলে আসি আর কন্টেনারের মধ্যে দেখি কি আছে। নিশ্চয়ই গাইজ কিছু থাকবে না, কারণ আমি আগের বার ওই কন্টেনার খুলেছিলাম কিছুই পাইনি। তো এইবার কন্টেনার খুলে দেখি মিস্ট্রি বক্সের মধ্যে এবার আমি কিছু পাই নাকি। তো চলো এখানে আমি স্টিকি বম লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে চলো ব্লাস্ট করতে হবে। তো সাইড থেকে চলো ব্লাস্ট শুরু হয়ে গেছে, আর আমার কন্টেনারের মুখ বোধহয় খুলে গেছে। তো এই মিস্ট্রি বক্সের মধ্যে কি আছে? আরে এর মধ্যে brand new super sports car, আর এত সুন্দর পেন্টের সাথে। তো চলো গাইজ এর গাড়িটাকে বার করি। এই গাড়িটাকে নিয়ে আমি আর কমলা দুজন মিলে ঘুরতে যাব। কমলা যাই হোক এখন খুব সুন্দর হয়ে গেছে। আরে কমলা তুমি একটা কাজ করো, চলো আমরা এই বাইকে করে একটু লং ড্রাইভে ঘুরে আসি। আরে ফ্র্যাঙ্কলিন, সত্যি তো তোমার এই বাইকটা খুব সুন্দর, অসাধারণ পেন্টিং। হ্যাঁ, কিন্তু এই ফার্স্ট টাইম আমি কোনো মিস্ট্রি বক্সের থেকে গিফট পেলাম, আর সবাই আমাকে মেরে ধুয়ে একেবারে জঘন্য ব্যাপার করে দিল। তো চলো এখন একটু লং ড্রাইভে ঘুরে আসি। আর বন্ধুরা তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দাও। আর আজকে বলো তোমাদের কোন জিনিসটা বেশি ভালো লাগলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care.